আমরা নদীর পাড়ে গেছিলাম মাছ মারার জন্য পিঁপড়ার ডিম খুঁজতে, বুঝছেন? পরে নদীতে যাওয়ার পথে দেখি জালের ভিতরে সাপ বাইজা রয়েছে। বাজা থাকার পরে সাপে ফানা ধরতেছে, ফস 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 শব্দ করতেছে। পরে ওই আমার বাইসতে যায় আমার ডাক দিছে, যা বলতেছে যে বাইসতে দেখ সাপ দেখা যায়। পরে গেছি, যা পরে দাও দিয়ে দড়ি কাটতে জাল কাটতে বস্তার ভিতরে মনে করেন যে অনেক কষ্ট হয়েছে, পরে পড়ছি।
আমি পিঁপড়ার ডিম বাসায় খুঁজবার গেছিলাম, পরে আপনার দেখি জালের মধ্যে বাজ্যা আছিল, পরে আমি দেখে ডরায় ধুমারছিলাম। পরে আপনার লোকজন ডাক দেই, ডাক দেওয়ার পরে আয়ে পরে সাহস করে পরে মনে করেন বস্তার মধ্যে ভরছি।
চেয়ারম্যান আমাদেরকে ফোন দেওয়ার পরে রেঞ্জার সাহেবের ফোন দিয়েছে, আমরা বনে ছিলাম, বন থেকে এই খবর পাই এখানে আসছি, আয়া অনকে এটা উদ্ধার করে নিয়ে যেতেছি আর কি।